হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে Life with chiroshree চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজতে চলেছে 8টা, আর আমি এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আজকে আমি একটা what I eat in a video আর সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। তো হতে পারে ব্লগটা ছোট হতে পারে, কিন্তু আমি চেষ্টা করেছি এখানে আমার সব রকম আর কি আমি যা যা করে থাকি তাই আর কি তোমার সাথে শেয়ার করা।
ও মাম্মাম এখন
তো সকালে সবার প্রথমেই দেখো ফুল তুলে নিয়ে এলাম। তো মুখ টুক ধুয়ে আমার একটাই কাজ, প্রথমে ফুল তুলে নিয়ে আসা। তারপর আমি এখানে জল খাচ্ছি, কারণ জলটা সকাল সকাল খেলে কি শরীরটা হাইড্রেটেড থাকে। আর আজ সকাল থেকেই আকাশটা পুরো মেঘলা মেঘলাই ছিল আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটা, তো বলতে গেলে শীত শীত একটা ভাব শুরু হয়ে গেছে। তারপর আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, বাসি বিছানা। তো সকাল সকাল না গুছিয়ে নিলে কিন্তু ঘরটা দেখতে ভালো লাগে না, তার জন্য বাসি বিছানাটা উঠিয়ে নেওয়ার পর এখানে আমি পড়তে চলে এসেছি। আর আমি কত ঢং করছি দেখতেই তো পারছো, মানে অর্ধেক কনসেন্ট্রেট আমার এখানেই চলে যাবে। তো তারপর আর কি ক্যামেরার সামনে বই পড়তে কিন্তু কেমন যেন একটা লাগে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর আজকের ব্রেকফাস্টে ছিল ডিম ভাজা আর ঘি, সাথে ছিল ডাল। আর এই দিয়ে আমি আজকের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। তারপরে আমি এখানে বসেছিলাম, তো আমার ছিল একটা ওষুধ, কারণ যেহেতু আমি পড়ে গেছিলাম, পড়ে গিয়ে মাথায় ব্যথা পেয়েছি, তার জন্য দেখতে পাচ্ছ আমি হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি। তো এই ওষুধটা বলেছে আমাকে 3 বেলা 4টে করে বড়ি নিয়ে খেতে, তো তাই আর কি খাওয়ার পরে খেয়ে নিচ্ছি এখন। তো 4টা করেই বলেছে, আর এটা খাওয়ার পরে অনেকটা আমার আর কি ব্যথাটা কমে গেছে বলতে গেলে। তারপর এখানে শুয়ে শুয়ে মুখটা দেখছিলাম, তো দেখছি কতগুলো গোটা হয়ে গেছে, পিম্পলস হয়ে গেছে, আর দুর্গাপুজো কিন্তু সামনে, তো এগুলাকে ঠিক করার কোনো একটা উপায় বের করতেই হবে। তো চলো আজকে তোমাদের সাথে এইখানে আর একটা স্কিন কেয়ারও টিপসও শেয়ার করে দিই। তো আমি এটাকে করে অনেক ভালো রেজাল্ট পেয়েছিলাম। তার জন্য আমাকে লাগবে হলুদ আর লাগবে অ্যালোভেরা। তো আমি এখানে আমাদের গাছের অর্গ্যানিক অ্যালোভেরাটাই নিচ্ছি, মানে ন্যাচারাল অ্যালোভেরা যেটা কোনো কেমিক্যাল ছাড়া, তো সেটাকে নিচ্ছি। আর এখানে হলুদ গাছ থেকে একটা ছোট্ট একটা হলুদ বের করে নেব। আর অ্যালোভেরাটাকেও কেটে নিচ্ছি। আর আমাদের গাছের অ্যালোভেরাগুলো ছোটো ছোটো, বেশি একটা বড় হয় না, তো তাই ভাবলাম চলো দুটো নিয়ে নিয়েছি এখানে। তো এখন এগুলাকে ভালো করে কেটে নেব। তো একটা চাকুর সাহায্যে দেখতে পাচ্ছ আমি অ্যালোভেরার সাইডগুলোর কাঁটাগুলোকে বের করে নিয়ে তারপরে এটাকে এখন এই চাকুটার সাহায্যে এটার ভিতর থেকে যে জেলটা ওটাকে আমি বের করে নেব।
তারপর এখন আমি হলুদের টুকরাটাকে একটা কিছু দিয়ে আর কি থেতে নিয়ে এটার মধ্যে মিক্স করে দেবো। তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর দেখতেই পারছো ওটা কেমন দেখতে হয়েছে। দেখতে যেমনই হোক কাজ কিন্তু ভালো করে। তো তারপর এটাকে বেশি দেরি না করে এখন মুখের মধ্যে মেখে নেব, আর তোমাদের সাথে পরে কিন্তু ফাইনাল রেজাল্টটাও শেয়ার করব। আর সাথে আমি এখানে রোজ ওয়াটার গুলাবারির এটাও ব্যবহার করব, এটার মধ্যে দিয়ে নেব, তাহলে কি মুখটা একটা সুন্দর একটা গ্লো আসবে। তো তারপর দেখতে পাচ্ছ আমি এখানে এটা লাগিয়ে নিচ্ছি। তো এখন আমি স্নান করতে যাব।
তো ওই যে ফেস প্যাকটা লাগিয়ে নিয়েছি আর কিছুক্ষণ ম্যাসাজ করে নিলাম। তো এখন যাব স্নান করতে। তো ওখানে গামছা টামছা আছে, তো স্নান টান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ফেসটা কেমন হয়েছে, কীরকম গ্লো করছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো চলো স্নান করে তারপর তোমাদের সাথে আসি।
তারপর আমি স্নান টান করে নিয়েছি। আর আমি রাত্রে করেই বেশিরভাগ ক্রিম অ্যাপ্লাই করি, দিনের বেলা করি না। দিনের বেলা আমি অ্যালোভেরা জেলটাকেই ব্যবহার করি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে অ্যালোভেরা জেলটাকে লাগিয়ে নিলাম আর সাথে ভ্যাসলিন লাগাচ্ছি। তারপর দেখো তোমরা ফেসটা কি গ্লো করছে কি না তোমরাই আমাকে কমেন্টে বলো। তো আমাকে কিন্তু এটা করে অনেকবার করেছিলাম, তখন কিন্তু ভালোই রেজাল্ট পেয়েছি। এই হলুদ দেওয়াতে মুখের গোটাগুলো কিন্তু কমেও আসে। তো তোমরাই বলো কেমন গ্লো করছে, আর মুখটা অনেকটা ক্লিয়ার গ্লো দিচ্ছে, তাই না? তো তারপর আমি এখানটা বসেছিলাম জানলার ধারে, আকাশটা খুব সুন্দর লাগছিল, একদম মেঘলা মেঘলা, না বৃষ্টি না রৌদ্র। আমার কিন্তু এরকম ওয়েদার জাস্ট বিন্দাস লাগে। তো তারপর কিছুক্ষণ এখানটা বসেছিলাম, খুব ভালো লাগছিল। তো তারপরে দেখতে দেখতে নেমে গেল হুড়মুড়ায় বৃষ্টি, আর এই বৃষ্টি একবার একবার বাড়ছে। তো এই আর কি সারাদিন এইভাবেই কাটছে। তারপর আমি এখানে লাঞ্চ খেতে বসে পড়েছি। তো আমার লাঞ্চে আছে ঢেঁকি শাক ভাজা আর ডিমের ঝোল। তো এই দিয়ে আজকে লাঞ্চটা আমি সেরে নিচ্ছি। তেমন হ্যাভি কোনো খাবার খাচ্ছি না। আমার কিন্তু বলতে গেলে আমার হ্যাভি খাবার অত একটা ভালো লাগে না, তো আমি এরকমই খাবার সবসময় খাবার চেষ্টা করি। তো তারপরে দেখতে পাচ্ছ আমাদের এই পেঁপে গাছটার মধ্যে একটা কোকিল পাখি বসে আছে। আসলে পেঁপে গাছের পেঁপেগুলো পেকে গেছে, তো তার জন্যই আর কি কোকিল পাখিটা এখান থেকে বসে বসে পেঁপেগুলো খাচ্ছিল। তারপর আজ ছিল টিউশন। আজ যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে বিকালবেলা থাকে আমার টিউশন, তো তার জন্য আর কি রেডি হয়ে নিচ্ছি, ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো তারপরে তোমার সাথে আবার পরে দেখা হবে। তো এখন যাচ্ছি টিউশন, তোমার সাথে সন্ধ্যাবেলা আবার পরে দেখা হচ্ছে। তো তারপরে দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখানে দেখো বিস্কুট নিয়েছি। বিস্কুট আমি জল দিয়েই ভিজিয়ে খাই, কারণ আমি চাটা খাই না তেমন, মানে দিলে খাবো আর কি। তো তারপরে দেখো জল দিয়ে আর কি বিস্কুটটা খেলাম আর মার সাথে গল্প করছিলাম। তো তারপরে রাত্রেবেলা ভাবলাম যে আমার যতগুলো কানের আছে, তারপরে চুড়ি টুড়ি আছে, ওগুলো সব আর কি বের করি, বের করে যেগুলো ডিফেক্ট হয়ে গেছে ওগুলো ফেলে দেবো। তো আর কি দেখছিলাম আর দেখতে দেখতে মার সাথে গল্প করছিলাম। আর তারপরে অনেক কিছু বের করলাম, বের করে আর কি এরকম গুছাতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তারপরে এই যে কানেরটা দেখতে পাচ্ছ, এটা কানেরটা আমার খুব ফেভারিট, মানে খুব ভালো লাগে এটা।
তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো জাস্ট খেয়ে দিয়ে আমার মুখ টুক ধুয়ে আসলাম। তো এখন চুল টুল বানবো, মুখে ক্রিম মাখবো, বিছানা টিছানা গুছাবো। তো আজকের মতো ভাবছি এখানেই ব্লগটাকে এন্ড করে দিই। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা? যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল বাটনটিকে টিপে দিও যাতে তোমরা সব ভিডিওর নোটিফিকেশনগুলো পেতে পারো। আর সামনে যেহেতু পুজো, আরও নানান নতুন নতুন ধামাকাদার ভিডিও আসতে চলেছে, তো প্লিজ তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে বা ভিডিওর সাথে। চলো, বাই বাই।